ইংরেজি নতুন বছরের প্রাক্কালে গ্রাম বাংলার মানুষের জন্য সুখবর এনে দিল মমতা বন্দ্যোপাধ্যায়। ইনকাম সার্টিফিকেট হোক কিংবা ক্যারেক্টার সার্টিফিকেট, এরকম ছোটোখাটো প্রায় নথির জন্য গ্রাম পঞ্চায়েতে দৌড়াতে হয় সাধারণ মানুষকে, গিয়ে লাইনে দাঁড়িয়ে হয়রানি হতে হয়। শুক্রবার থেকে অনলাইনে মিলবে এই পরিষেবাগুলি। নির্দিষ্ট পোর্টালে কয়েকটি ক্লিকের মাধ্যমে হতে চলেছে কাঙ্ক্ষিত শংসাপত্র। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, অনেক সময় দেখা যায় সাধারণ একটি শংসাপত্রের জন্য চূড়ান্ত ভোগান্তিতে ভুগতে হয় সাধারণ মানুষকে। পঞ্চায়েত কার্যালয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হয় কখনো কখনো। মানুষের এই ভোগান্তি নবান্নের কাছে একেবারে গ্রহণযোগ্য নয়। এই ধরনের দুর্ভোগ থেকে মানুষকে রেহাই দেওয়ার জন্যই মুখ্যমন্ত্রী বারবার বলেছিলেন অনলাইন প্রচেষ্টার কথা। কোন কোন শংসাপত্র মিলবে অনলাইনে, এর জন্য আবেদনপত্রই বা কিভাবে করতে হবে, সাইবার ক্রাইমের হাত থেকে সুরক্ষিত থাকবে তো এই পরিষেবা? রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জাতিগত শংসাপত্রের আবেদনের জন্য পঞ্চায়েত প্রধানের শংসাপত্র, ক্যারেক্টার সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট মিলবে অনলাইনে। চাকরির ক্ষেত্রে বা উচ্চ শিক্ষাসহ নানা প্রয়োজনীয় শংসাপত্র মিলবে এই অনলাইনে। এর পাশাপাশি তালিকায় যুক্ত করা হয়েছে ডিস্টেন্স সার্টিফিকেটও। বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির পড়ুয়াদের কাজে লাগে এই শংসাপত্র। উদাহরণ দিয়ে বলা হয়েছে, ধরুন পুরুলিয়ার কোনো ছাত্র কলকাতায় এসে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে। ওই ছাত্র যদি বিদ্যালয়ে হোস্টেলে থাকার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে ডিস্টেন্স সার্টিফিকেটের দরকার পড়বে। তাই এই সার্টিফিকেট অনলাইন প্রদানের সিদ্ধান্ত রয়েছে। পঞ্চায়েত দপ্তরের পোর্টালে ঢুকে সিটিজেন কর্নারে গিয়ে সংশ্লিষ্ট লিঙ্কে ক্লিক করলে শংসাপত্র আবেদন করা যাবে। নির্দিষ্ট নথি ও তথ্য আপলোড করলেই মিলবে সার্টিফিকেট। তবে তা দেওয়া হবে আবেদনকারীর সমস্ত তথ্য যাচাই করে। একজনের সার্টিফিকেট যাতে অন্য কেউ ডাউনলোড করতে না পারে তার জন্যও সতর্কতা থাকছে। আবেদনকারীকে প্রথমেই দিতে হবে নিজের মোবাইল নাম্বার। তার মোবাইলে পাঠানো ওটিপিটি পাঠালেই তবেই প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। অর্থাৎ এই ব্যবস্থা একজনের শংসাপত্র অন্য কারো হাতে যাতে চলে না যায় কোনোভাবেই সেই দিকে নজর রাখা হচ্ছে। কয়েক মাস আগেই এই পরিষেবা চালুর বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছিল রাজ্য সরকার। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে নতুন বছর শুরুর আগেই গ্রাম বাংলার মানুষের কাছে এই উপহার দিল সরকার। ইংরেজি নতুন বছরের প্রাক্কালে গ্রাম বাংলার মানুষের জন্য সুখবর এনে দিল মমতা বন্দ্যোপাধ্যায়। ইনকাম সার্টিফিকেট হোক কিংবা ক্যারেক্টার সার্টিফিকেট, এরকম ছোটোখাটো প্রায় নথির জন্য গ্রাম পঞ্চায়েতে দৌড়াতে হয় সাধারণ মানুষকে, গিয়ে লাইনে দাঁড়িয়ে হয়রানি হতে হয়। শুক্রবার থেকে অনলাইনে মিলবে এই পরিষেবাগুলি। নির্দিষ্ট পোর্টালে কয়েকটি ক্লিকের মাধ্যমে হতে চলেছে কাঙ্ক্ষিত শংসাপত্র।
রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, অনেক সময় দেখা যায় সাধারণ একটি শংসাপত্রের জন্য চূড়ান্ত ভোগান্তিতে ভুগতে হয় সাধারণ মানুষকে। পঞ্চায়েত কার্যালয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হয় কখনো কখনো। মানুষের এই ভোগান্তি নবান্নের কাছে একেবারে গ্রহণযোগ্য নয়। এই ধরনের দুর্ভোগ থেকে মানুষকে রেহাই দেওয়ার জন্যই মুখ্যমন্ত্রী বারবার বলেছিলেন অনলাইন প্রচেষ্টার কথা। কোন কোন শংসাপত্র মিলবে অনলাইনে, এর জন্য আবেদনপত্রই বা কিভাবে করতে হবে, সাইবার ক্রাইমের হাত থেকে সুরক্ষিত থাকবে তো এই পরিষেবা? রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জাতিগত শংসাপত্রের আবেদনের জন্য পঞ্চায়েত প্রধানের শংসাপত্র, ক্যারেক্টার সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট মিলবে অনলাইনে। চাকরির ক্ষেত্রে বা উচ্চ শিক্ষাসহ নানা প্রয়োজনীয় শংসাপত্র মিলবে এই অনলাইনে। এর পাশাপাশি তালিকায় যুক্ত করা হয়েছে ডিস্টেন্স সার্টিফিকেটও। বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির পড়ুয়াদের কাজে লাগে এই শংসাপত্র। উদাহরণ দিয়ে বলা হয়েছে, ধরুন পুরুলিয়ার কোনো ছাত্র কলকাতায় এসে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে। ওই ছাত্র যদি বিদ্যালয় হোস্টেলে থাকার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে ডিস্টেন্স সার্টিফিকেটের দরকার পড়বে। তাই এই সার্টিফিকেট অনলাইন প্রদানের সিদ্ধান্ত রয়েছে। পঞ্চায়েত দপ্তরের পোর্টালে ঢুকে সিটিজেন কর্নারে গিয়ে সংশ্লিষ্ট লিঙ্কে ক্লিক করলে শংসাপত্র আবেদন করা যাবে। নির্দিষ্ট নথি ও তথ্য আপলোড করলেই মিলবে সার্টিফিকেট। তবে তা দেওয়া হবে আবেদনকারীর সমস্ত তথ্য যাচাই করে। একজনের সার্টিফিকেট যাতে অন্য কেউ ডাউনলোড করতে না পারে তার জন্যও সতর্কতা থাকছে। আবেদনকারীকে প্রথমেই দিতে হবে নিজের মোবাইল নাম্বার। তার মোবাইলে পাঠানো ওটিপিটি পাঠালেই তবেই প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। অর্থাৎ এই ব্যবস্থা একজনের শংসাপত্র অন্য কারো হাতে যাতে চলে না যায় কোনোভাবেই সেই দিকে নজর রাখা হচ্ছে। কয়েক মাস আগেই এই পরিষেবা চালুর বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছিল রাজ্য সরকার। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে নতুন বছর শুরুর আগেই গ্রাম বাংলার মানুষের কাছে এই উপহার দিল সরকার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ইংরেজি নতুন বছরের প্রাক্কালে গ্রাম বাংলার মানুষের জন্য সুখবর এনে দিল মমতা বন্দ্যোপাধ্যায়। ইনকাম সার্টিফিকেট হোক কিংবা ক্যারেক্টার সার্টিফিকেট, এরকম ছোটোখাটো প্রায় নথির জন্য গ্রাম পঞ্চায়েতে দৌড়াতে হয় সাধারণ মানুষকে, গিয়ে লাইনে দাঁড়িয়ে হয়রানি হতে হয়। শুক্রবার থেকে অনলাইনে মিলবে এই পরিষেবাগুলি। নির্দিষ্ট পোর্টালে কয়েকটি ক্লিকের মাধ্যমে হতে চলেছে কাঙ্ক্ষিত শংসাপত্র। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, অনেক সময় দেখা যায় সাধারণ একটি শংসাপত্রের জন্য চূড়ান্ত ভোগান্তিতে ভুগতে হয় সাধারণ মানুষকে।
পঞ্চায়েত কার্যালয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হয় কখনো কখনো। মানুষের এই ভোগান্তি নবান্নের কাছে একেবারে গ্রহণযোগ্য নয়। এই ধরনের দুর্ভোগ থেকে মানুষকে রেহাই দেওয়ার জন্যই মুখ্যমন্ত্রী বারবার বলেছিলেন অনলাইন প্রচেষ্টার কথা। কোন কোন শংসাপত্র মিলবে অনলাইনে, এর জন্য আবেদনপত্রই বা কিভাবে করতে হবে, সাইবার ক্রাইমের হাত থেকে সুরক্ষিত থাকবে তো এই পরিষেবা? রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জাতিগত শংসাপত্রের আবেদনের জন্য পঞ্চায়েত প্রধানের শংসাপত্র, ক্যারেক্টার সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট মিলবে অনলাইনে। চাকরির ক্ষেত্রে বা উচ্চ শিক্ষাসহ নানা প্রয়োজনীয় শংসাপত্র মিলবে এই অনলাইনে। এর পাশাপাশি তালিকায় যুক্ত করা হয়েছে ডিস্টেন্স সার্টিফিকেটও। বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির পড়ুয়াদের কাজে লাগে এই শংসাপত্র। উদাহরণ দিয়ে বলা হয়েছে, ধরুন পুরুলিয়ার কোনো ছাত্র কলকাতায় এসে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে। ওই ছাত্র যদি বিদ্যালয় হোস্টেলে থাকার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে ডিস্টেন্স সার্টিফিকেটের দরকার পড়বে। তাই এই সার্টিফিকেট অনলাইন প্রদানের সিদ্ধান্ত রয়েছে। পঞ্চায়েত দপ্তরের পোর্টালে ঢুকে সিটিজেন কর্নারে গিয়ে সংশ্লিষ্ট লিঙ্কে ক্লিক করলে শংসাপত্র আবেদন করা যাবে। নির্দিষ্ট নথি ও তথ্য আপলোড করলেই মিলবে সার্টিফিকেট। তবে তা দেওয়া হবে আবেদনকারীর সমস্ত তথ্য যাচাই করে। একজনের সার্টিফিকেট যাতে অন্য কেউ ডাউনলোড করতে না পারে তার জন্যও সতর্কতা থাকছে। আবেদনকারীকে প্রথমেই দিতে হবে নিজের মোবাইল নাম্বার। তার মোবাইলে পাঠানো ওটিপিটি পাঠালেই তবেই প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। অর্থাৎ এই ব্যবস্থা একজনের শংসাপত্র অন্য কারো হাতে যাতে চলে না যায় কোনোভাবেই সেই দিকে নজর রাখা হচ্ছে। কয়েক মাস আগেই এই পরিষেবা চালুর বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছিল রাজ্য সরকার। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে নতুন বছর শুরুর আগেই গ্রাম বাংলার মানুষের কাছে এই উপহার দিল সরকার। ইংরেজি নতুন বছরের প্রাক্কালে গ্রাম বাংলার মানুষের জন্য সুখবর এনে দিল মমতা বন্দ্যোপাধ্যায়। ইনকাম সার্টিফিকেট হোক কিংবা ক্যারেক্টার সার্টিফিকেট, এরকম ছোটোখাটো প্রায় নথির জন্য গ্রাম পঞ্চায়েতে দৌড়াতে হয় সাধারণ মানুষকে, গিয়ে লাইনে দাঁড়িয়ে হয়রানি হতে হয়। শুক্রবার থেকে অনলাইনে মিলবে এই পরিষেবাগুলি। নির্দিষ্ট পোর্টালে কয়েকটি ক্লিকের মাধ্যমে হতে চলেছে কাঙ্ক্ষিত শংসাপত্র। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, অনেক সময় দেখা যায় সাধারণ একটি শংসাপত্রের জন্য চূড়ান্ত ভোগান্তিতে ভুগতে হয় সাধারণ মানুষকে। পঞ্চায়েত কার্যালয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হয় কখনো কখনো। মানুষের এই ভোগান্তি নবান্নের কাছে একেবারে গ্রহণযোগ্য নয়। এই ধরনের দুর্ভোগ থেকে মানুষকে রেহাই দেওয়ার জন্যই মুখ্যমন্ত্রী বারবার বলেছিলেন অনলাইন প্রচেষ্টার কথা। কোন কোন শংসাপত্র মিলবে অনলাইনে, এর জন্য আবেদনপত্রই বা কিভাবে করতে হবে, সাইবার ক্রাইমের হাত থেকে সুরক্ষিত থাকবে তো এই পরিষেবা? রাজ্য প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জাতিগত শংসাপত্রের আবেদনের জন্য পঞ্চায়েত প্রধানের শংসাপত্র, ক্যারেক্টার সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট মিলবে অনলাইনে। চাকরির ক্ষেত্রে বা উচ্চ শিক্ষাসহ নানা প্রয়োজনীয় শংসাপত্র মিলবে এই অনলাইনে। এর পাশাপাশি তালিকায় যুক্ত করা হয়েছে ডিস্টেন্স সার্টিফিকেটও। বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির পড়ুয়াদের কাজে লাগে এই শংসাপত্র। উদাহরণ দিয়ে বলা হয়েছে, ধরুন পুরুলিয়ার কোনো ছাত্র কলকাতায় এসে বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে। ওই ছাত্র যদি বিদ্যালয় হোস্টেলে থাকার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে ডিস্টেন্স সার্টিফিকেটের দরকার পড়বে। তাই এই সার্টিফিকেট অনলাইন প্রদানের সিদ্ধান্ত রয়েছে। পঞ্চায়েত দপ্তরের পোর্টালে ঢুকে সিটিজেন কর্নারে গিয়ে সংশ্লিষ্ট লিঙ্কে ক্লিক করলে শংসাপত্র আবেদন করা যাবে। নির্দিষ্ট নথি ও তথ্য আপলোড করলেই মিলবে সার্টিফিকেট। তবে তা দেওয়া হবে আবেদনকারীর সমস্ত তথ্য যাচাই করে। একজনের সার্টিফিকেট যাতে অন্য কেউ ডাউনলোড করতে না পারে তার জন্য সতর্কতা থাকছে। আবেদনকারীকে প্রথমেই দিতে হবে নিজের মোবাইল নাম্বার। তার মোবাইলে পাঠানো ওটিপিটি পাঠালেই তবেই প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। অর্থাৎ এই ব্যবস্থা একজনের শংসাপত্র অন্য কারো হাতে যাতে চলে না যায় কোনোভাবেই সেই দিকে নজর রাখা হচ্ছে। কয়েক মাস আগেই এই পরিষেবা চালুর বিষয়ে পরিকল্পনা গ্রহণ করেছিল রাজ্য সরকার। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে নতুন বছর শুরুর আগেই গ্রাম বাংলার মানুষের কাছে এই উপহার দিল সরকার।
মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।